সারাদিন ভালো কাটিয়ে দিন শেষে এমন বিপদে পড়ব ভাবতে পারিনি। জানি না কেন গত কয়েকদিন ধরে বিপদ যেন আমার পিছুই ছাড়তে চাইছে না। প্রতিদিনের মতো আজকেও আমি আমার সারাদিনের কাজ শেষ করে গ্যাস রিফিল করার প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে গ্যাসের সিরিয়াল অন্য সব দিনের তুলনায় বেশি লম্বা হয়ে যাওয়ায় দুই দুইবার চেষ্টা করেও সিরিয়ালে ঢুকতে পারিনি এবং এভাবে ঘুরতে ঘুরতে একসময় আমার গ্যাস শেষ হয়ে যায়, যার কারণে অনাকাঙ্ক্ষিত এক বিপদে পড়ে যাই এবং বৃষ্টি শুরু হওয়ায় সেই বিপদ বেড়ে হয় দ্বিগুণ। যাই হোক, কপালের লিখন মেনে নিয়ে শুরু করলাম গাড়ি টেনে নেওয়া। প্রায় দেড় ঘন্টা এভাবে বৃষ্টিতে ভিজে ভিজে গাড়ি টেনে চলার পর অবশেষে পাম্পে ঢুকতে সক্ষম হই। তারপর পালাক্রমে আমার সুযোগ আসে গ্যাস নেওয়ার। এরপর চলে আসি গ্যারেজে এবং সিএনজিটা ভালোভাবে মুছে নিয়ে ম্যানেজারের সাথে সকল হিসাব নিকাশ শেষ করে রওনা হই বাসার উদ্দেশ্যে। ভিজে ভিজে বাসায় যাওয়ার পথে ভাবছিলাম বৃষ্টিবিলাসটা হয়তো এর চেয়েও সুন্দর হতে পারত। যাই হোক, তবুও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এর চেয়েও বড় কোনো বিপদ আমার সাথে ঘটতে পারত, কিন্তু আল্লাহ তাআলা হয়তো এই ছোট বিপদের মাধ্যমে আমার সেই বড় বিপদটা কাটিয়ে দিয়েছেন।